দাবিতে সমস্ত মানুষ এক হও। এই আটক ছাত্রদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। আন্দোলনরত আটক ছাত্রদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই দালালি করা প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে সমস্ত মানুষ এক হও। দালালি করা প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে সমস্ত মানুষ এক হও। অবিলম্বে ধর্ষক ও খুনিদের শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই পুলিশকে অবিলম্বে আটক ছাত্রদেরকে মুক্তি দিতে হবে, এই দাবিতে এই আন্দোলন চলছে। তিনজন আটক ছাত্রকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবিতে সমস্ত মানুষ এক হও। বিনা দোষে তিনজন শান্তিপূর্ণ আন্দোলনরত ছাত্রকে আক্রমণ করে আটক করেছে কেন? অপদার্থ দালাল পুলিশ জবাব দাও। এই স্বৈরাচারী পুলিশ দিক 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 কার পুলিশ তোমায় দিক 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 কার দালাল পুলিশ দিক কার। ডাক্তার পবিত্র গোস্বামীর ওপর আক্রমণ করলে কোন সাহসে অপদার্থ পুলিশ জবাব দাও। একজন চিকিৎসক পবিত্র গোস্বামীর ওপর আক্রমণ করে আহত করলে কার স্বার্থে অপদার্থ পুলিশ জবাব দাও। তৃণমূল পুলিশ শুভ আতাতের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আবারও এই পুলিশকে আমরা বলছি অবিলম্বে আটক ছাত্রদেরকে ছেড়ে দিন। শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন চলবে দোষীদের শাস্তির দাবিতে, খুনিদের শাস্তির দাবিতে। হাসপাতালের ভেতরে ডাক্তার সহ রোগী পরিজনদের নিরাপত্তা, গণতান্ত্রিক অধিকারের দাবিতে, চিকিৎসা পরিষেবা উন্নত করার দাবিতে
পাঁচ মিনিট টাইম দেওয়া হয়েছে, এবার ঢুকবো। পাঁচ মিনিট টাইম দেওয়া হয়েছে, এবার ভেতরে।
তার পদত্যাগের দাবিতে ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলন চলবে। যেভাবে পুলিশ আক্রমণ আক্রমণ করে সেভাবে আমরা পিছু হটব না।
কমরেড, সামনে যারা আছে সবার কাছে বলছি, পাঁচজন থাকবে, বাকিরা একটুখানি পেছিয়ে যাও। আমরা বারবার পুলিশের কাছে বলছি, আপনারা দীর্ঘস্থায়ী করছেন এই অশান্তিটা, ইচ্ছে করে অশান্তি পাকিয়ে এটাকে দীর্ঘস্থায়ী করছেন।
দালাল পুলিশ ধিক্কার, খুনিদের আড়াল করতে চাওয়া পুলিশ ধিক্কার। ধর্ষকদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শান্তিপূর্ণ আন্দোলন চলছে। We want, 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 we want. আটক ছাত্রদেরকে অবিলম্বে মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। কথা বলুক না।
থেকে এটা ভেরিফাই করব, ততক্ষণ পর্যন্ত নিশ্চিন্তে এখানে আগে বসে পড়ুন, এখানে সকলে বসে পড়ুন। পুলিশ অফিসার আমাদের জানালেন যে তিনজনকে নাকি গেটের বাইরে ওরা বের করেছেন। আমরা ইমিডিয়েটলি তাদের এখানে আনবার দাবি করাচ্ছি। বসে পড়ুন, এই রাজি বসিয়ে দাও। পুলিশ আধিকারিকদের অনুরোধ করছি, আপনারা পিছিয়ে যান, আপনারা উত্তেজনা তৈরি করবেন না। পুলিশ আধিকারিক।